নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুরব্বী ইকরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, ওলামা ইকরাম, আজকের সবক মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা। বৃষ্টি যদি থাকতো, ঠান্ডা থাকতো, ভালো লাগতো কিনা আরো? বৃষ্টিতেই ভালো আছিল আরো। এখন রোদ উঠে গরম হয়েছে, কথা ঠিক কিনা কয়? বৃষ্টি বাধা প্রদান হয়েছে, যারা আসতে পারছে তারা আসছে। এক মাস আগে থাকতে এই ডেট হয়েছে, জুলাইয়ের নয় তারিখে। এই ডেট কিন্তু আরও আগে, অনেক আগে, পঁচিশ দিনে এক মাস আগে এটা ডেট এটা হয়েছে। ডেটার পরিবর্তন এটা হয়নি। আল্লাহ পাক যা করেন মঙ্গলের জন্যই করেন। এখন আপনাদের সামনে আমাদের আজকের শুক্রবারের যে কাজগুলি আছে, নামাজ, রোজা, ওজু, তাহারাত, প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের আজকের হলো সেই দিন। প্রথম দিন দুই দিন গেছে, প্রথম দিন মাহেরে ফাতের বয়ান গেছে, দ্বিতীয় দিন শরীয়ত গেছে, আজকে হলো এগুলো প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের দিন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করেন। কোরআনুল কারিমের মধ্যে কি আছে কি নাই এটা নিয়ে সমাজে অনেক তর্ক বিতর্ক হয়, হয় না? সেই তর্ক বিতর্কের সম্মুখীন আমরা হই। কোরআন শরীফে জাহের বাতেন আছে কিনা, কোরআন শরীফে মারেফাত আছে কিনা, কোরআন শরীফে পীর ধরা আছে কিনা, কোরআন শরীফে আল্লাহর অলি আছে কিনা, কোরআন শরীফের মধ্যে জিকির আছে কিনা, কোরআনুল কারিমের মধ্যে এমন কোনো দিক নির্দেশনা নাই এটা আপনি বলতে পারবেন না যা মানবের কল্যাণকর, যা পরকাল সম্পর্কিত, যা নবী রসুল সম্পর্কিত, যা আপনার জীবন সম্পর্কিত, যা আপনার নাজাত সম্পর্কিত, যা জাহান্নাম সম্পর্কিত, যা জান্নাত সম্পর্কিত, যা পারিবারিক জীবন, যা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় জীবন, সকল কিছুর আলাপ আলোচনা কোরআনুল কারিমের মধ্যে আছে। সমস্যা পাই না কেন? পাই না মানে কোরআনুল কারিম মুসলমান কোরআনুল কারিম সকালবেলা খোলে না, কোরআনুল কারিম কেউ খুলে না।
খুলে দেখে না যে কি আল্লাহ পাক বলছেন। আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ পাক অভিভাবক, আল্লাহ পাক গার্ডিয়ান। কাদের? যারা ঈমান আনছে। যারা ঈমান আনছে তাদের অভিভাবক কে? অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি সেই মোমেনদেরকে সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। আলহামদুলিল্লাহ। তাহলে পরে ওলি শব্দটা কি? ওলি হলো অভিভাবক, ওলি হলো অভিভাবক। অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, আমার মনোনীত ব্যক্তি যারা, তাদের কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই। সুবহানাল্লাহ। তাহলে পরে দুইটা দুই প্রসঙ্গ দুই জায়গায়। আল্লাহ নিজে গার্জিয়ান, নিজে গার্ডিয়ান, নিজে অন্ধকার থেকে আলোর দিকে নেবেন। যারা ঈমান আনছে আল্লাহ পাক নিজে ওলি। আল্লাহ বলেন আমার মনোনীত কিছু ব্যক্তি আছে যারা নাকি হাদিস শরীফের মধ্যে অন্যত্র আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন যে এমন ব্যক্তি পৃথিবীর বুকে আছে যারা নফল ইবাদত বন্দিগি জিকির করতে করতে, নামাজ পড়তে পড়তে অথবা কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছিয়া যায় যখন আমি আমার ওই বান্দাকে আমার প্রিয় পাত্র বানায় নেই। মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিলি হাত্তা হাবাবতু ফাইজা হাবাবতুহু ফাকুনতু সামুল্লাযী আসমাউ বিহি ওয়া বাসারুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদুল্লাতী ইয়াবতাশু বিহা ওয়া রিজলুহুল্লাতী ইয়ামশি বিহা। এটা আল্লাহর মনোনীত ব্যক্তি যারা, তাদেরকে আল্লাহ পাক বলছেন তারা এমনভাবে পৌঁছিয়া যায় ইবাদত করতে করতে যে আল্লাহ পাক তাদের প্রিয় পাত্র বানায় নেন। তাদের হাত, কান, চোখ, যে হাত দিয়ে ধরে, যে পা দিয়ে সে চলাচল করে, আত্মজগতে আল্লাহর কুদরতের সাথে একটা মিল হয়ে যায়। সুবহানাল্লাহ। আমি বানাইছি না, হাদিসের মধ্যে আছে। তাহলে পরে এখানে তাকসিম করা হয়েছে বেলায়েত বিল মালামাত, বেলায়েত বিল দেরাসাত, বেলায়েত বিল দেরায়াত, সুগরা এবং কুবরা। তরিকতের রাস্তায় আমাদের আলাপ আলোচনাগুলি বুঝতে একটু কষ্ট হওয়াটাই স্বাভাবিক। যেমন কোরআনুল কারিমে একটা আয়াত শরীফ আছে, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাতি যালিকা যিকরা লিযাকিরিন। ভালো কাজগুলি মন্দ কাজগুলিকে মিটাইয়া দিবে। নেকের কাজ করেন, গুনার কাজগুলি মিটিয়ে দিবে। এই মর্মে যতগুলি আয়াত শরীফ আছে, যতগুলি কথা আছে কোরআন হাদিস শরীফের মধ্যে রিলেটেড যতগুলো হাদিস শরীফ, কোরআন শরীফ আয়াত আছে, এগুলো দিয়ে আপনি এক ঘন্টার একটা বক্তৃতা সাজাইতে পারেন, পারেন না? এটা একটা টপিক্সের উপরে বক্তব্য হয়, যে একটা টপিক্সের উপরে আপনি বক্তব্য দিলেন, বায়াতের উপরে বক্তব্য দিলেন, জেহাদের উপরে বক্তব্য দিলেন, তাহলে এইটার রিলেটেড সম্পর্কিত কোরআনুল কারিমের আয়াত শরীফ আনলেন, হাদিস শরীফের আপনি আনলেন, আনার পর এক ঘন্টা একটা বক্তব্য আপনি রেডি করলেন, একটা বক্তব্য আপনি দিয়ে আসলেন, এটা হলো আলাদা এক জিনিস।
আর আমরা যে জিনিসটা বলি, একটা আয়াত শরীফকে টান দিয়ে নেওয়া, ওইটার অন্য একটা কাজ আমরা মিলাই, সেটার সাথে তার জীবনের একটা পরিস্থিতি আমরা মিলাই, সেই কর্মে মানুষটা সামনে আগাবে কিংবা তা আমাদের মিল করতে হয়। রুহের জগতে, আত্মার জগতের, কলব জগতের সেই কাজগুলি আমাদের করতে হয় করতে হয় এটাকে অ্যাপ্লাইড প্রুফ বলা হয়, ফলিত প্রমাণ আমাদের করতে হয় সেই জিনিসটা। অতএব এই বক্তব্যটা একটু কঠিন হওয়াটাই স্বাভাবিক। কথা কথাকে বুঝিয়ে পারছি? তাহলে সবাই বড় শিক্ষিত হলে এই কথা ধরতে সে পারবে না, তার কারণ অনেকটা জ্ঞানের দরকার যদি তরিকতের রাস্তায় সব কথা সে বুঝতে যায়। কাজা আয়াত একটা পড়ি, কথা ঠিক আয়াত শরীফ, এটার এটার লেন্সা বড় অনেক জায়গা আছে, ওই লেন্সার সাথে লেন্সা মিশাল লাগে, লেন্সার সাথে লেন্সা না মিশালে পারবেন না। আপনি শুধুই খালি সৎকার আয়াত দিয়ে সৎকার বক্তব্য দিবেন, সৎকার উপরে বক্তব্য হয়ে যাবে, জাকাত দেওয়া জাকাতের উপরেই বক্তব্য হয়ে যাবে, জিহাদের উপরেই বক্তব্য হয়ে যাবে। এটার যে প্রয়োগ আছে, যেহেতু তরিকা চলে, এটা বায়াত চলে, আত্মশুদ্ধি চলে, এটা প্রয়োগ করতে হবে। এটা এই প্রয়োগ করতে গেলে এটার আলাপ আলোচনাটা একটু কঠিনই হবে, হওয়াটাই স্বাভাবিক। কথা ঠিক কিনা বলেন? অতএব কারোর কারোর কাছে এটা কঠিন লাগতে পারে। এক জায়গায় এক জায়গায় আরেক জায়গা তিনতলা, আরেক জায়গায় চারতলা, একতলা থেকে চারতলা উঠতে হয়, চারতলা থেকে ছয়তলা নামতে হয়, ছয়তলা থেকে আবার নয়তলা উঠতে হয়। এটা উঠা নামা আছে না? তারপরে তো একতলা থেকে নয়তলা উঠবেন, নয়তলা থেকে নিচে নামবেন, এটা তো সহজ, এটা তো এই কাজটা তো সহজ। এটা আনা ইন্দা জন্নে আব্দি বি ওয়ানা মা হইদা যাকারানি ফাইন জাকারানি ফি নাফসি যাকারতু ফি নাফসি ওয়াইন জাকারানি ফি মালিন যাকারতু ফি মালিন খায়রুম মিনহু ওয়াইন তাকাররাবা ইলাইহি শিবরান তাকাররাবতু ইলাইহি জিরান ওয়াইন তাকাররাবা ইলাইহি জিরান তাকাররাবতু ইলাইহি বায়ান ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান। এটা তো বলতে সহজ, এটা এটা আপনার জীবনে প্রতিষ্ঠা করাটা কঠিন। এই প্রতিষ্ঠা করতে হবে কেমনে, এই মর্মতে আমাদের বক্তব্য রাখতে হয়। তো তরিকতের রাস্তা অন্তত পক্ষে দশ বছরের ধারণা তার না থাকলে সে বক্তব্যই সে বুঝবে না। সে আচ্ছা, তার জন্য খুব কঠিন একটা কাজ এটা হয়ে যাবে, এটা খুব কঠিন কাজ এটা হয়ে যাবে। একটা হলো একটা হলো ফানা। তো ফানা হলো দুই প্রকার, ফানা হলো দুই প্রকার, মানুষের সাথে মানুষের ফানা, মানুষের সাথে আল্লাহর ফানা। তো মানুষের সাথে মানুষের ফানা, ফানাফির শাইখ, ফানাফির রাসূল। আর আল্লাহর সাথে মানুষের ফানা, হ্যাঁ, সেটা হলো বাকা, সেটাকে বলা হলো বাকা, বাকা বিল্লাহ। ফানা ফির শায়েখ, ফানা ফির রাসূল, এরপর হলো বাকা বিল্লাহ। তার আগে মানুষ বলে ফানা বিল্লাহ, আসল স্তর হলো একটাই, বাকা বিল্লাহ। বাকা বিল্লাহর স্তরে যখন সে পৌঁছিয়া যাবে, এটার মধ্যে বাকা বিল্লাহর স্তরে যখন মানুষ পৌঁছায় তখন আর জাত কাজ করে না। আল্লাহর সাথে যখন ফানা হয়, বাঁকা হয়, তখন কোনো জাত কাজ করে না।
একটা হলো জাত, আর হলো সেফাত। সেফাতের তাল্লুক হলো মানুষের সাথে, জাতের তাল্লুক হলো আল্লাহ পাকের সাথে। যে তরিকতের রাস্তার হিসাবপত্র যে খেয়ালই করতে পারবে না, সে তো জেহাদের বক্তব্য সোজা বুঝবে, এই বক্তব্য তার জন্য কঠিন হয়ে যাবে। এই বক্তব্য বুঝতে গেলে অবশ্যই তার সাধনার দরকার। তার এটা মানুষ এমন একটা স্তরে পৌঁছায়, সে তখন নিজের অস্তিত্ব তখন সে হারিয়ে ফেলায়। নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেই তো মনসুর হাল্লাজ বলছিলেন যে আনাল্লাহ, নিজের অস্তিত্ব হারাইছেন, বলছেন যে আনাল্লাহ, আনাল হক, আনাল হক, খোদাই দাবি করা নাই, কিন্তু তার অস্তিত্ব সে হারিয়ে ফেলছে। এটা নিয়ে সমাজে কত কিছু হইল। শরীয়ত অনেক কিছু দলিল দেওয়া যায়, আধ্যাত্মিক জগতে বোঝানো খুব কষ্ট, খুব কঠিনই না, খুব কঠিনই না। এই জন্য তো সে বলছেন আশিক হলে মাসুক মিলে হায় রে মনসুর হেল্লা যে আবার আনাল হক বলে, হায় রে আশিকেতে মাসুক মিলে হায় রে মনসুর হেল্লা যে আবার আনাল হক বলে, রে সেই মতো আশিক যারা রে। আরে বন্ধু দেশ বিদেশে ঘুইরা বেড়ায় তার আশায়, বন্ধু দেশ বিদেশে ঘুইরা বেড়ায় তার আশায়, রে ও বন্ধু রইলে কোথায়, তোরে না দেখিলে মোর প্রাণ যায়, ওরে ও বন্ধু রইলে কোথায়। ওনারা যেই স্তরে ঘুরছে, যেই স্তরে সাধনা করে গেছে, এই সারাদিন সংসারের জীবন খাটাইয়া দশ মিনিট জিকির করে তাই কি সম্ভব নাকি? তাই কি সম্ভব? নমি গুয়াম কেস দুনিয়া জুদা বাস, বহর করে কে বা শিবা খোদা বাস।
এই যে খুদা, এই
বসেন।
এই যে খুদা, এই
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই খুদা।
আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা কোন কোন সবক গেছে? প্রথম সবক নফিয়াসবাদ, দ্বিতীয় সবক বারো তসবির সবক, আজকে হলো হাফসুদমের সবক। এই সবকই করেন না। বারো তসবির সবকে সুলতানুল আসকার পর্যন্ত জারি হয়, তো সুলতানুল আসকারই জারি হয় নাই, হাফসুদম সবক কি করেন? তার তার লাইনই তো বুঝি না। সবক খালি পাল্টালে শুধু খালি হয় নাকি? অল্প করে পড়, বেশি করে লেখ, বেশি করে ঘষ। অল্প অল্প পড়ে যদি তার তার রিসার্চ যদি করা হয়, ও অল্পে সে বহু দূর যাইতে পারে। অনেক তিন বস্তা আম খানসে দিকে কটা খেয়ে পারেন? একটা দুইটা আম খেলে পেটে ভালো হবে, হজম হবে। এত একসাথে আপনি লোড কোলাইতে পারবেন না। এটা এটা লোড, এটা কোলান জানা। এটা শুধুই প্রথম আর দ্বিতীয় সবক যদি একটা মানুষ যদি করে, তার সুলতানের আসকার পর্যন্ত জারি হয়। এই সবকের হালাতগুলি গতকাল গতকাল এটা গেছে, এই পর্যন্ত হালাত ওইটা না হলে পরে কেন আপনি দ্বিতীয় সবক আপনি পাল্টা নিলেন? আব্বা বলছেন না, একটি বাতির আলো হলে ধরার প্রদীপ জ্বলে, আর একটি মানুষ মানুষ হলে বিশ্ব ধরা চলে। এই কথার অর্থ কি রে? আপনি নিজে একটা সৈনিক হন সে দেখি। আপনি যদি একটা মানুষ সৈনিক হন, তাহলে একটা মানুষই আপনার অনেক দূর পর্যন্ত আপনি কাজ করতে পারবেন না। মাথার উপরে একটা বাতি না, একটা স্যারাক না, আলো হয়েছে না সারা পৃথিবী? একটা চাঁদ না, আলো হয়েছে না পৃথিবী? অসংখ্য তারকা, ইন্না সাইয়ান্না সামা আদ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব, অসংখ্য তারকা সারা পৃথিবী আলো করছে, একটা চাঁদ আলো হয়েছে। আপনার মতো একটা মানুষ খালি বিসিরাস হয়ে যান, আপনি খালি সিরাজ, আপনি একাই খালি বোঝেন না, দেখবেন যে আপনি দশ হাজার মানুষকে বুঝিয়ে আনতে পারবেন। সুবহানাল্লাহ।